হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব এই বছর দুর্গাপুজোতে নবমীর সন্ধেবেলায় আমরা কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলাম বা কিভাবে কাটিয়েছিলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হলো নবমীর দিন বিকেলবেলা। যদিও এই বছর অষ্টমী এবং নবমী একই দিনে পড়েছিল। এখন ঘড়িতে ওই বিকেল 4:30 মতো বাজে। এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তবে আজ আর আরুকে সঙ্গে নিলাম না, ভাবছি আজ একটু দূরে ঠাকুর দেখতে যাব। আর আরু আবার বেশি সময় গাড়িতে বসে থাকতে পারে না। এই যে আমি আর আমার বরমশাই এখন বেরিয়ে পড়েছি। আজ ভাবছি নন্দকুমার যাব, ওখানের কয়েকটা ঠাকুর বেশ ভালো হয়। তো চলুন যাওয়া যাক। আমাদের বাড়ি থেকে নন্দকুমার স্কুটিতে করে আসতে মোট 35-40 মিনিট মতো লাগে। তবে কে কতটা স্পিডে গাড়ি চালায় তার উপর সেটা নির্ভর করে। তবে আজ একটু অন্যান্য দিনের থেকে ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে এবার ঠান্ডাটা পড়বে। এই যে গল্প করতে করতে চলে এসেছি নন্দকুমার। প্রথমে আমরা এখানে যে সবথেকে বড় মণ্ডপটা হয় সেই দিকেই যাচ্ছি। পুরো রাস্তা জুড়েই কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখুন, কি যে ভালো লাগছে এই আলোকসজ্জা, কি বলবো, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এক কথায় অপূর্ব। এই যে এখন রাস্তার উল্টো দিকে গাড়িটা পার্ক করে এখন মেলার মধ্যে ঢুকলাম। এখানে কত রকমের দোকান দিয়েছে দেখুন। এই মাঠটা বেশ বড়, একদিকে মেলা বসেছে আর মেলা পেরিয়ে একটু হাঁটলেই সামনে মণ্ডপ। বাহ, দারুণ করেছে কিন্তু প্যান্ডেলটা। দাঁড়ান, প্রথমে বাইরের থেকে কয়েকটা ছবি তুলে নিই, তারপর ভেতরে যাব। এটা কিন্তু একটা থিম পুজো, দেখেই বুঝতে পারছেন।
ব্যাস, ছবি তোলা হয়ে গেছে, চলুন এবার ভেতরে যাওয়া যাক। এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছি ভেতরে যাওয়ার জন্য। ধীরে ধীরে ভিড়টা বাড়তে শুরু করেছে। আমরা তো তাড়াতাড়ি চলে এসেছি, তাই প্রথমে ভিড় ছিল না। আর ওইদিকে ছবি তুলতে গিয়ে এইদিকে লাইন পড়ে গিয়েছে ঠাকুর দেখার জন্য। আর এখন দেখতে পাচ্ছি আরও ধীরে ধীরে ভিড়টা বাড়ছে। তো চলুন ভিড় পেরিয়ে এইভাবেই সামনেই যাওয়া যাক। তো চলুন এইভাবেই ভিড় পেরিয়ে সামনে যাওয়া যাক। এই যে সামনের থেকে মণ্ডপটা দেখুন একবার, এত সুন্দর কি বলবো। এই বছর যতগুলো মণ্ডপ দেখেছি সবগুলোর থেকে সেরা এটা। অসাধারণ সব হাতের কাজ, মনে হচ্ছে যেন কোনো রাজপ্রাসাদে চলে এসেছি। এত সুন্দর করেছে কি বলবো। আর এখান থেকে পুরো মেলাটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখুন। চলুন এবার মায়ের দর্শন করি। এই যে এটা হলো মায়ের মূর্তি, খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা, এত মিষ্টি লাগছে, মনে হচ্ছে যেন তাকিয়েই থাকি। চলুন এবার প্রণাম সেরে বাইরে বেরোই, ভিড়টা অনেকটাই বেড়ে গেছে। এই যে মণ্ডপ থেকে বেরিয়ে এইবার মেলার দিকে যাচ্ছি। দেখি মেয়ের জন্য একটা খেলনা নেব, আর আমার কাকুর ছেলেটা আছে, ওর জন্যও ভাবছি একটা খেলনা নেব। এই যে এখান থেকে একটা এইরকম লাইট নিলাম, এগুলো দেখতে বেশ ভালো লাগে। এই যে এবার একটা খেলনার দোকানে এসেছি, কত রকমের খেলনা দেখুন, সবকটাই ভীষণই সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছি না। অনেক বেছে অবশেষে একটা এরোপ্লেন আর দুটো অটো নিলাম, একটা কাকুর ছেলের জন্য আর একটা আরুর জন্য। এই দুটো খেলনা পেলে আরু খুব খুশি হবে। এই যে আর বেশি মেলায় ঘুরলাম না, এবার বেরিয়ে পড়লাম পরের মণ্ডপটা দেখার জন্য।
আসার সময় রাস্তা পুরো ফাঁকা ছিল, আর এখন দেখুন কত ভিড়। এরপর আরও ভিড় বাড়বে। এই যে পরের প্যান্ডেলে চলে এসেছি, এটাও বেশ ভালো হয়েছে দেখুন। তবে আগের বছর এই মণ্ডপটা আরও ভালো হয়েছিল, এই বছর বেশ ভালোই লাগছে। এই যে এই মণ্ডপের প্রতিমা, সিম্পলের ওপর খুবই সুন্দর। চলুন এখন বেরিয়ে পড়লাম। এখানে আর একটা ঠাকুর বেশ ভালো হয়, সেখানেই এখন যাচ্ছি। দেখেছেন রাস্তায় বেশ ভিড়। এই যে চলে এসেছি, এটা অরিয়েন্ট ক্লাবের পুজো। এরা এইবার থিম পুজো করেছে, প্রতিবারই খুব ভালো করে, এই বছর বেশ ভালো করেছে। দেখুন প্যান্ডেলটা একবার, অসাধারণ, এত সুন্দর কারুকার্য, আমি শুধু অবাক হয়ে দেখছিলাম আর ভাবছিলাম এটা করতে কতদিন সময় লেগেছে। এত সূক্ষ্ম সূক্ষ্ম সব হাতের কাজ, যারা কাজগুলো করেছেন সত্যি তাদের স্যালুট জানাই। পাট, খড়, বাঁশ এইসব দিয়ে কাজগুলো করা। আমার প্যান্ডেলটা অপূর্ব লেগেছে। চলুন এবার প্রতিমাটা দেখে আসি। এই যে এটা হলো মায়ের মূর্তি, খুবই সুন্দর প্রতিমা। আর এখানের কাজগুলোও দেখুন, পুরো খড় দিয়ে তৈরি, অপূর্ব করেছে। চলুন প্রতিমা দর্শন হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে পড়ি। বেরোনোর আগে ভাবলাম এখানে কয়েকটা ছবি তুলে নিই, তাই ছবি তোলার চেষ্টা করছিলাম। নন্দকুমারে এই তিনটে ঠাকুর দেখলাম। এবার তমলুকে গিয়ে আর কয়েকটা দেখব, তারপর বাড়ি ফিরব। এখন সেই উদ্দেশ্যেই রওনা দিলাম।
এখন মাঝে একটা মণ্ডপে দাঁড়ালাম, এটাও কিন্তু বেশ ভালো করেছে, তাই ভাবলাম একটু দেখে নিই। এই মণ্ডপটাও বেশ ভালো, কিন্তু লাইটটা এতটাই তীব্র যে বাইরের দিকটা কিছুই বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। চলুন ভেতরে যাই। বাহ, ভেতরের সাজসজ্জাটা বেশ ভালো, এটাও বেশ ভালোই করেছে। আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর করেছে। চলুন এবার বাইরে যাই। মণ্ডপ থেকে বেরিয়ে চলে এলাম, আর মণ্ডপের সামনে স্টেজে এখন চলছে কুমারী পুজো। তার সামনে বসার সিট করে দিয়েছে, আর সবাই বসে কুমারী পুজো দেখছে। আমিও তাই একটু দাঁড়িয়ে গেলাম, এত সুন্দর লাগছিল দেখতে। কিছুক্ষণ কুমারী পুজো দেখলাম, তারপর এখন তমলুকে চলে এসেছি। রোডের সাইডে যতগুলো ভালো ভালো পুজো হয় সেইগুলো ভাবছি দেখে তারপর বাড়ি ফিরব। এই যে প্রথমে উদয়ন সংঘতে এসে দাঁড়ালাম। মাঝে আরও কয়েকটা পড়েছিল, কিন্তু তেমন একটা ভালো লাগলো না, তাই ঢুকলাম না। এটা বেশ ভালো করেছে, এটাও একটা থিম পুজো। চলুন ভেতরে যাওয়া যাক। বাহ, ভেতরটাও বেশ সুন্দর করেছে, আর মায়ের মূর্তিটা তো এত সুন্দর। এখানে এখন সন্ধে আরতি শুরু হলো, তাই একটু দাঁড়িয়ে গেলাম।
কিছুক্ষণ দাঁড়িয়ে আরতি দেখলাম, তারপর মণ্ডপ থেকে বেরিয়ে ফুচকা দোকান দেখতে পেলাম, তাই আর লোভ সামলাতে না পেরে খেয়ে নিলাম কয়েকটা। দারুণ ছিল কিন্তু ফুচকাটা, কয়েকটা খেলাম, ব্যাস ফুচকা খাওয়া হয়ে গেছে। এই হসপিটাল মোড়ে আর পছন্দ মতো কোনো প্যান্ডেল পেলাম না, তাই সোজা চলে এলাম। এটা বোধহয় শঙ্করারা পোল এরকম কিছু একটা বলে জায়গাটার নাম, আমার অতটা ঠিক মনে নেই। এই প্যান্ডেলটা দেখলাম বেশ ভালো করেছে আর সুন্দর হয়েছে বলেই এখানে ভিড়টাও বেশ। চলুন এবার ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে যাই। বাহ, দুর্দান্ত করেছে, আর মায়ের মূর্তিটাও ভীষণই সুন্দর। মায়ের সামনে কয়েকটা ছবি তুললাম, এরপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে সামনে এখন যে মণ্ডপটা দেখতে পাচ্ছেন, এটা হলো রাধাবল্লভপুরের প্যান্ডেল। এটাও বেশ ভালো হয়েছে, তবে এটাতে আর ঢুকবো না, অনেকটাই সময় পেরিয়ে গেছে, তাই আরুর জন্য চিন্তা হচ্ছে এখন, তাই ঝটপট বাড়ি ফিরব। এখন একটু ডিমারিতে এসে দাঁড়ালাম। অভি গিয়েছে মিষ্টি কিনতে, আর আমি এইদিকে অপেক্ষা করছি ওর জন্য। ব্যাস মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন সোজা বাড়ি।
এই যে বাড়ি ফিরে এখন মেয়েটাকে একটু রেডি করে দিলাম, ওকে নিয়ে এবার একটু বেরোবো। আমরা ঘুরে এলাম আর ও ঘুরবে না তা তো হয় না, তাই ওকে নিয়ে আমাদের বাড়ির সামনে যে ঠাকুরটা হয়েছে ওখান থেকেই একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আর ও ঠাকুর দেখতে যাবে বলে ওর যে কী আনন্দ দেখুন, ওর আনন্দটা দেখেই বোঝা যাচ্ছে। এই যে চলে এসেছি ওকে নিয়ে মণ্ডপে। এখানে একটু বসবো, ও ওর নিজের মতো একটু মজা করুক, আনন্দ করুক, তারপর বাড়ি ফিরবো। এখানে এসে সে নিজের মতো আনন্দ করছে আর আমি বসে বসে সেটা উপভোগ করছি। আর ওর তো মাথায় বিভিন্ন রকমের প্রশ্ন এখন ঘুরছে, তাই আমাকে সবটা জিজ্ঞাসা করছিল, কোনটা কি ঠাকুর, এখানে এটা কেন আছে, ওখানে ওটা কেন রয়েছে, এইসবই জিজ্ঞাসা করছিল। আর এখানে এসে সে একটা বন্ধুও পেয়ে গিয়েছে, কি খুশি সে দেখুন। ওর সাথেই ও এখন নাচানাচি করছে, খেলা করছে। তো এভাবেই কাটলো নবমীর সন্ধে। তো চলুন আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।